বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভাইয়েরা অনেকে বলেন পুকুরের পাড়ে কি করি। আসলে আমাদের দুই চারটা পুকুর আছে, পুকুরের পাড়ে কি করছি এটা তুলে ধরার জন্য। আসলে পুকুরের পাড়ে আমরা কোনো কাঠ গাছ অথবা বড় গাছ লাগাই নাই। বিশেষ করে পুকুরের পাড়ে যে দেখেন সিম গাছ, পাশাপাশি সাইডে যে বেগুন গাছ, লম্বা বেগুনটা যেটা, এই বেগুন গাছ লাগানো হয়েছে কিছু, আর এই যে সিম গাছ। আর বিশেষ করে এটা হলো পূর্ব পাড়টা। পূর্ব পাড়ে আসলে আমাদের জমিগুলো আছে, এই যে আমার কৃষির জমি, এখানে আমার ভাইয়ের জমি, এটা আলু লাগাইছে, মানে এইভাবেই এই যে টমেটো ছাড়া কিছু লাগানো হয়েছে এইভাবে, আর ঘরোয়ারভাবে মানে দেশি টমেটোটা যেটা, এটা হলো সিম গাছ। বিশেষ করে হলো আপনার এই যে পেঁপে গাছ, তো আপনার টোটালি কিছু এগুলো হলো আপনার ওই যে নিজে নিজেই উঠছে গাছ। এই যে কাঁঠাল গাছ লাগানো হয়েছে, এটা হলো ভিতর সাইড হিসাবে। আর পাশাপাশি আপনার এই যে পেঁপে গাছ, তারপরে হলো যে আরেকটা কাঁঠাল গাছ, মেষ্টা গাছ আপনারা চিনেন, মেষ্টা পাতা, মেষ্টা অনেক টক লাগে এবং খেতে ভালো লাগে। এটাও একটা পেঁপে গাছ, পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা গাছ, এটা হলো একটা কাঠবাদাম গাছ। কাঠবাদাম গাছ থাকাতে অনেকটা সুবিধা হয়েছে কি, প্রচুর ছায়া পড়ে। আমাদের এলাকায় যারা কাজ করতে আছে, বিশেষ করে গাটলার পাশে এই বাদাম গাছটা লাগানো হয়েছে, পুরাটাই আপনার ছাতার মতন একটা ছায়া দেয়, যার কারণে অনেকেই এসে এই গরমের দিনে এই জায়গায় আরাম করতো, এই ছায়ার জন্য আসতো। আর বিশেষ করে যারা খেতে খামারে কাজ করে এরা আমার গাটলাতে এসে গোসলও করে। যাই হোক, এটা একটা লেচু গাছ, এই যে জলফুই গাছ, এটা হলো একটা ব্যানানা আম গাছ লাগানো হয়েছে। বিভিন্ন জাতের ফল ফসল গাছ লাগানো হয়েছে। এই যে আম গাছ, জাম্বুরা গাছ, এটাও আপনার একটা আম গাছ। এটা হলো একটা সুন্দরী বড়ই, নতুন ফলে আসছে আবার সুন্দরী বড়ি, এই কয়েকটা বড়ি আসছে। যে মালটা গাছ আছে, চালতা গাছ, সাজনা পাতা গাছ। তো দর্শক, আসলে পুকুরের পাড়ে আপনারা কাঠ গাছ লাগাবেন না, কারণ হলো কাঠ গাছ লাগাইলে সমস্যা হয়। এই যেটা একটা বড়ি গাছ, মাশাআল্লাহ এই বড়ি গাছটা ফলছে, মাশাআল্লাহ অনেক বড়ি আসছে। আপনারা সকলে যারা দেখতেছেন দাওয়াত রইল, আসবেন। ওইদিকে আসলে যদি আমরা এই পুকুরের চতুর সাইড দেখাতে যাই, ভিডিওটা মিনিমাম এই পনেরো বিশ মিনিট হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। তাই আপনার বিষয়টা লম্বা যখন না হই ওই সময়তে আপনার অল্প একটু দেখালাম। যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো, এই যে এই যে আমার এক ভাই সকালবেলা দোকানে যাবে, আয়সা পড়ছে, আমার ভাই গোসল করতেছে। তো আসলে আপনারা পুকুরের পাড়ে বিশেষ করে আমি বলবো অবশ্যই আপনারা ফল গাছ লাগাবেন অথবা বিভিন্ন সবজি করবেন। একটা পুকুর যদি সাত বিঘা হয়, মিনিমাম আপনার দেখা যায় কি এক থেকে দেড় বিঘা পাড়ের জায়গা খেয়ে ফেলে। তাহলে এই জায়গাটা কেন খালি ফেলে রাখবেন? ওই সাইডে আপনার কলা গাছ লাগানো আছে, আনাজ্জা কলা, সবজির কলাটা যেটা। তাহলে আপনারা কেন আপনার এই পুকুরের পাড় খালি রাখবেন? পুকুরের খালি পাড় অবশ্যই খালি রাখবেন না। ফল গাছ থেকে ধরে সবজি আপনার আসলে চতুর সাইডে ওইদিকে সিম গাছ আছে, লাউ গাছ আছে, আপনার চতুর সাইডে আপনার গাছ লাগানো, সবজি এবং ফল। কাঠ গাছ লাগাবেন না এবং ভিতর সাইডে বিশেষ করে পানির সাইডটা দিয়া আপনারা কোনো গাছই লাগাবেন না, কারণ বৃষ্টি আসলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, পাশাপাশি পুকুরে ছায়া পড়বে, পুকুরে ছায়া পড়লে মাছের ক্ষতি হবে এবং রৌদ্র না লাগলে মাছ বড় হবে না বেশি একটা। তাই আপনারা পুকুরের পাড়ে ছোট ছোট ছোটো গাছ লাগাবেন এবং ফল গাছ। তো দেখা গেছে কি আপনার পাড়টা খালি থাকবে না, আপনার বিভিন্নভাবে কাজে আসবে। যেমন আমার এই যে পুরা সাইডে আপনার ফল ফলের গাছ আছে, বিভিন্ন ফলের গাছ, বড়ই, আম, তারপর হলো আপনার পেয়ারা, কলা এবং বিভিন্ন সবজি, বেগুন টেগুন, এইভাবে বিভিন্ন সবজি আছে। তাই আপনারা আপনাদেরকে বলবো পুকুরের পাড়ে অবশ্যই আপনারা কোনো কিছু করবেন, না করলে এই পাড়টা এই এক থেকে দেড় বিঘা জায়গা অযথা খালি পড়ে থাকবে। আর বড় গাছ লাগাবেন না, অনেকে কাঠ গাছ লাগাই দেয় চতুর সাইডে, কাঠ গাছ লাগাবেন না। আমি আর একটা পুকুরে আমার ওই পুকুরে আমরা কাঠ গাছ লাগাই দিয়েছিলাম, পরে কাঠ গাছগুলো আপনার মাসের জমির ক্ষতি হয়, পুকুরের ক্ষতি, পরে আমরা এইগুলা আপনার বেশি একটা দিন জানাই দুই চার বছর পর আমরা কেটে ফেলছি। কেন কেটে ফেলছি? মানুষের এক তুলে যারা পাশে জমি আছে এদের একটা কমপ্লেন থাকে, পাশাপাশি পুকুরের মাছ বড় হয় না। তাই আপনারা এই পুকুরের পাড়ে বিশেষ করে বড় গাছ লাগাবেন না, সবজি জাতীয় গাছ লাগাবেন, ফল গাছ লাগাবেন, অনেক উপকারে আসবে, আপনার কাজে আসবে। তাই আপনারা পুকুরের পাড়ে অবশ্যই ভালো গাছ লাগাবার চিন্তা করবেন। আর পুকুরের পাড় গাছ লাগাইলে মানুষ সকলেই আপনার দেখা গেছে কি এখন তো আপনার আগের মতো না, এই ডায়াবেটিসের সমস্যা প্রায় মানুষের দেখা গেছে কি পাড়ের যখন গাছ থাকে এবং পাড়টা সুস্থ ইয়া থাকে, ভালো থাকে, এই পাড়ে আপনার অনেক লোক সকালবেলা আপনার হাঁটতে আসে এই ডায়াবেটিসের জন্য। তো এটাও তো আপনার একটা সামাজিকতা এবং উপকার, মানুষের কাজে আসলো আপনার পাড়গুলা। তো তাই আপনারা এগুলা করবেন। যাই হোক প্রিয় দর্শক, আজকের মতো এখানে এই ভিডিওটা বিষয়টা লম্বা করবো না। সকলেই ভালো থাকবেন, ভালো থাকলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেল মাশাআল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। এই বলেই আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।